হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই বন্ধুরা আলোচনা করতেই হবে। বাংলা সিনেমা কি শুরু করেছে? চারিদিকে শুধু রেকর্ড, রেকর্ড, রেকর্ড। ওদিকে ধূমকেতু একটার পর একটা রেকর্ড ভাঙছে, এদিকে দেবী চৌধুরানী সেটাও একটা রেকর্ড করে বসে আছে। এবং পশ্চিমবাংলার প্রথম কোনো বাংলা ছবি, পশ্চিমবাংলার, আবার রিপিট করছি, পশ্চিমবাংলার কোনো প্রথম বাংলা ছবি যেটা ইউএসের টাইম স্কোয়ারে দেখানো হলো ট্রেলার, ছবির ট্রেলার, সরি। তো এত আনন্দের একটা বিষয় এটা। দেখো, এর আগে আমি না খুব আফসোস করতাম যে ইস, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের ছবির ট্রেলার, টিজার টাইম স্কোয়ারে কিন্তু দেখানো হয়েছিল। আমাদের পশ্চিমবাংলায় কোনো ছবির কেন এটা হয় না, কেন হবে না, কবে হবে আবার? সত্যি বলছি, আমি প্রচণ্ড গর্ব করছি যখন টাইম স্কোয়ারে ভিডিওটা দেখতে পাচ্ছি। ভিডিওটা অলরেডি এসে গেছে, আমি তোমাদের সাইডে ভিডিওটা চালিয়েও দিচ্ছি, কনস্ট্যান্ট চলছে হয়তো। মানে প্রথম যখন প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের the industry, তাকে দেখতে পেলাম, গর্বে বুকটা ভরে উঠছিল। একটা বাংলা ছবির ট্রেলার, এই টিজার, সরি টিজার টাইম স্কোয়ারে দেখতে পাওয়া যাচ্ছে, এর চেয়ে আনন্দের আর কিছু আছে? একটা দিন আসবে, খুব খুব, সেই দিনটা কিন্তু খুব দূরে নয় বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও। প্রতিটা বাংলা ছবি, প্রতিটা বাংলা ছবি আমাদের পশ্চিমবাংলার বলো, বাংলাদেশের বলো, বাংলাদেশের অলরেডি অনেক ছবি বিদেশে রিলিজ করা শুরু করে দিয়েছে। পশ্চিমবাংলার বাংলা ছবি কিন্তু বিদেশে একদম প্রফেশনালি রিলিজ করবে। এরম না যে হল ভাড়া করে দেখানো, এরম বলছি না কিন্তু, মানে বিদেশের হলগুলোতে প্রত্যেকটা দেশে বাংলা ছবির জন্য একটা আলাদা পকেট অডিয়েন্স কিন্তু থাকবে, আমি শিওর। এবং সেই দিন আসতে খুব একটা বেশি দেরি নেই। এবং এটা যে শুরু আবারও সেই মিস্টার ইন্ডাস্ট্রির হাত ধরেই শুরু হলো, তার ছবির টিজার দিয়েই শুরু হলো, তার জন্য আমি এক্সট্রিমলি হ্যাপি এবং প্রচণ্ড গর্ববোধ করছি একজন বাঙালি হিসেবে। এই জিনিস নজির গড়ল। এবং আমি তো মন থেকে চাইবো যে আগামী দিনে তারা মানে প্রত্যেকটাই বড় বড় যত কটা ফিল্ম রিলিজ করছে দুর্গাপুজোয়, কিন্তু বিশাল বিশাল তিনটে ছবি রিলিজ করছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে রঘু ডাকাত, তারপরেই হচ্ছে দেবী চৌধুরানী, তারপরেই হচ্ছে রক্তবীজ 2। এই তিনটে ছবি যেন তারা চেষ্টা করে, প্রত্যেকটা হাউস প্লিজ যেন চেষ্টা করেন বিদেশে রিলিজ করার, যেমন দুবাই, দোহা, কাতার, তারপর হচ্ছে ইউএসের ডিফারেন্ট জায়গায়, লন্ডনে, স্পেনে, জার্মানিতে। কেন পারবে না? বাংলা নিশ্চয়ই পারবে। বাংলা অডিয়েন্স আছে, প্রত্যেকটা দেশে বাঙালি আছে, বাঙালির পরিমাণ প্রচুর বেশি। সো আমরা কেন পারবো না? এটা আমার কোয়েশ্চেন, এটা জাস্ট আমার একটা কোয়েশ্চেন, আর আমি জাস্ট রিকোয়েস্ট করতে পারি, আমি সাধারণ একজন ইউটিউবার, এর চেয়ে বেশি তো কিছু না। যাই হোক, এই খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আমি তাই করলাম। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। Tata, R all the best to the entire team of Devi Chowdhurani. Salute man, salute.